হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
তুই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। তোর চেহারাটাও আমার আর দেখতে ইচ্ছে করছে না মনি, দূর হয়ে যা।
মনি, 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 তুই এখন বাসায় যা।
আপনাদের সাবধানে থাকতে হবে। পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত যেন দৌড়ঝাঁপ না করে খেয়াল রাখতে হবে।
এখন থেকে আয়নের ভালোর জন্য যা করতে হয় সব আমি করব। সন্তানের ভালোর জন্য আমাকে যতটা কঠোর হতে হয় আমি ততটাই কঠোর হব।
খেয়াল রাখবেন রোগীর যেন কোনোভাবেই নাড়াচড়া না লাগে, সেলাইয়ে টান পড়ে রক্ত বের হতে পারে। Best of luck.
Thank you, thank you doctor. চলো রুনা, আয়নকে দেখে আসি। হ্যাঁ এসো।
চলো। তোকে না আমি বলেছি আমার চোখের সামনে থেকে চলে যেতে।
বাদ দাও না রুনা, কি দরকার ওকে নিয়ে এত মাথা ঘামাবার।
সাদিক মাথা ঘামায়নি বলে আজকে আমার ছেলে গুলি খেয়ে হাসপাতালের বেডে পড়ে আছে। বলেছি তো, এখন থেকে আয়নের সবকিছু আমি দেখব।
শোন মনি, তুই এক কাজ কর, তুই তুই এখন বাসায় চলে যা, কেমন?
ও খালু যান, যাইতাছি। আসলে এতক্ষণ আয়ানটা নিয়ে চিন্তা হইতেছিল তো, তাই খালাম্মা দূর দূর করার পরেও যাইতে পারছিলাম না। কিন্তু সমস্যা নাই, এখন আমি চলে যাবো। খালাম্মা কইল আমার দূরে চলে যাইতে, কিন্তু আমি কই যাবো? আমার তো খালাম্মা ছাড়া এই শহরে আর কেউ নাই।
খালুজান কইলো বাসায় যেতে, কিন্তু ওই বাসায় আমি কেমনে যাবো? হায় রে মনি, তোর সাউন্ডের এই শহরে কোনো জায়গা নাই।
আয়ান, আয়ান, আয়ান বাবা, বাবা চোখ খোলো বাবা, চোখ খোলো বাবা।
রুনা, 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 প্লিজ একটু শক্ত হও, একটু শক্ত হও না।
সাদিক, সাদিক, কি করে আমি শক্ত থাকবো চোখের সামনে ছেলের এই অবস্থা দেখে? সব আমার দোষ, আমার জন্য আমার ছেলেটা কি কষ্ট পাচ্ছে বলো তো সাদিক। আমি একটা আমি একটা ব্যর্থ মা, আমি আমার ছেলেকে দেখে রাখতে পারিনি।
না না, বাবা হিসেবে আমিও তো ব্যর্থ। আমার পাপের জন্য আজ আয়ানকে এত বড় বিপদের মধ্যে পড়তে হলো।
মামুনি
আয়ান, আয়ান বাবা, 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 বাবা চোখ খোলো বাবা, কেমন লাগছে বাবা এখন, কেমন লাগছে?
আয়ান, এখন কেমন লাগছে বাবা?
ভালো। বাবা, মামুনি কাঁদছে কেন?
খুশিতে কাঁদছি বাবা, খুশিতে কাঁদছি। আল্লাহর অশেষ রহমত, এত বড় একটা দুর্ঘটনার পরেও তুমি তুমি সুস্থ আছো, বেঁচে আছো, এটা তোমার নতুন জীবন বাবা, সেই খুশিতে কাঁদছি।
মনি, মনি কোথায় মামুনি?
আয়ান, আয়ান বাবা, কি লাগবে তোমার? আমাকে বলো না কি লাগবে।
না মামুনি, আমি আমি চেয়েছিলাম প্রথমে উঠেই যেন মনিকে দেখতে পাই। মনি অনেক কষ্ট করেছে। মামুনি, তুমি জানো না, মনি আমাকে এখানে না নিয়ে এলে আমি হয়তো বাঁচতাম না।
ও না থাকলে তোমাকে গুলিটাও খেতে হতো না বাবা।
কি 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 হলো মামুনি? পাপা, মনি মনি কোথায়?
যে মানে আছে, আছে,
হ্যাঁ আছে হয়তো আশেপাশে কোথাও।
ও আচ্ছা, আমার কি খুব খারাপ কিছু হয়েছে? আমি সুস্থ হয়ে যাব তো?
অবশ্যই সুস্থ হয়ে যাবে। তোমায় আজই বাড়ি নিয়ে যাব। শুধু ডক্টর বলেছে আগামী কয়েকটা বছর তোমাকে দৌড়াদৌড়ি, খেলাধুলা এসব করা যাবে না।
ও, তার মানে আমার আর অনূর্ধ্ব দলে খেলা হবে না?
খেলার কথা তুমি মুখে আনো না বাবা। জীবন মৃত্যুর এত বড় ভয়ঙ্কর খেলা থেকে তুমি জীবন নিয়ে ফিরে এসেছো, সেই জন্য শুকরিয়া আদায় করো।
সরি বাবা।
সরি বলছো কেন বাবা?
এই যে আমি এখন খেলতে পারছি না, তোমার তো স্বপ্ন ছিল আমি বড় হয়ে ক্রিকেটার হব, কিন্তু এখন তো মনে হচ্ছে।
তাতে কি হয়েছে বাবা? আরে বোকা, খেলাটাই তো জীবনের সবকিছু না।
আমিও তো তাই বলি। সাদিক, তোমার এই কথাটা শুনে আমি খুব খুশি হয়েছি।
কিন্তু বাবা, তুমি তো খুব চেয়েছিলে আমি যেন খেলে বড় হই, কিন্তু আমি সুস্থ হয়েও খেলতে পারবো কি না সেটা তো আর জানি না।
আয়ান আয়ান, এতে সরি বলার কিছু নেই বাবা। তুমি না খেললেও কোনো ক্ষতি নেই। তুমি বড় ক্ষতি থেকে বেঁচে গেছো বাবা। এখন সুস্থ সবলভাবে বেঁচে থাকলেই আমি, তোমার মা, তোমার দাদু ভাই, আমরা সবাই খুব খুব খুশিতে থাকবো, আনন্দে থাকবো।
আর মনি, ওর কথা বললে না বাবা, ও না থাকলে তো আমার আরো খারাপ কিছু হতে পারতো।
বাবা, বাবা তুমি আর একটু ঘুমিয়ে নাও। হ্যাঁ,
আপনারা এখন বাইরে যান, রোগীকে ঘুমাতে দিন।
জি
মামুনি, আমি বাসায় কখন যাব?
বাসায় তোমাকে আজকেই নিয়ে যাব, আজকেই নিয়ে যাব বাবা। তবে তোমাকে কথা দিতে হবে খুব দ্রুত তুমি সুস্থ হয়ে উঠবে। ডাক্তাররা যেমন যেমন বলে ঠিক সেইভাবে চলবে, ঠিক আছে? সেভাবে চলবে তো? প্রমিস?
প্রমিস মামুনি।
আসছি বাবা।
ব্যাপার কি, মণি কোথায় গেল?
তার মানে, তার মানে দাদা ভাইয়ের সাথে তোর রেশারেশির জন্য আমার আয়ানকে শেষ পর্যন্ত গুলি খেতে হলো।
তুই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। তোর চেহারাটাও আমার আর দেখতে ইচ্ছে করছে না মনি, দূর হয়ে যা।
কই যাবো আমি? আমার তো কোনো হানে যাওয়ার জায়গা নাই। ভাই ছাড়া কি আর কোনো হানে যাওয়ার জায়গা আছে আমার? কিন্তু সে ভাই তো আমার এখন। না, আমি যাবো ভাইয়ের কাছেই, আমি যাবো। এখন যাই, চেষ্টা করে একটু দেখি ভাইয়ের দেওয়া পাওয়া যায় কিনা। ভাই ছাড়া তো এই দুনিয়ার আমার কেউ নাই।
হ্যালো, হ্যাঁ রুনা, না আমি তো এই তো বিলটা দিয়েই আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাম্বুলেন্স নিচেই রেডি আছে। হ্যাঁ ওকে। হ্যাঁ রুনা, আয়ান রেডি হয়েছে? হ্যাঁ তুমি তাহলে ওকে নিয়ে নিচে আসো। হ্যাঁ আমি আসছি। Okay okay okay.
Sir আপনার ফাইলটা।
ও সরি, thank you. Clear সব না? জি। উফ, আশ্চর্য রুনা, সহজ একটা কাজে এতবার ফোন করেন, আমি বুঝি না এত বড় অফিস কিভাবে চালায়। হ্যালো রুনা, এতবার ফোন করছো কেন? বললাম তো আসছি।
আমি নরেন।
ও নরেন শুনুন, আমি আপনাকে এক ঘন্টা পরে কল দিচ্ছি, কেমন? হসপিটাল থেকে বেরোচ্ছি তো।
আপনার আমার সাথে এখনই কথা বলতে হবে। ঘটনা কি হয়েছে বলেন তো?
আচ্ছা আপনাদের বংশে কি ঠান্ডা মাথার কোনো লোক নেই? হ্যাঁ বললাম একটা ঝামেলার মধ্যে আছি। যেমন মাথা মোটা আপনার পাপা, তেমনি আপনি।
এখন কিন্তু অবভিয়াসলি আপনিই কথাটা লম্বা করছেন। কি হয়েছে দ্রুত বলেন।
কি আর হবে, যা হয়। মণি, ওই মণি ফাজিলটা আমার পিছু নিয়ে দাদা ভাইয়ের আস্তানে পৌঁছে গিয়েছিল।
বলেন কি? তারপর?
তারপর তারপর আবার কি, আপনার পাপার ব্যাপারে সবকিছু জেনে গেছে।
আর পাপা, পাপা কোথায়?
জানি না, আমি জানতেও চাই না আপনার পাপা কোথায়। আপনার পাপা আপনার পাপা একটা পাষণ্ড। আমাকে কাবু করতে সে আয়ানকে পর্যন্ত কিডন্যাপ করিয়েছে, আপনি জানেন? মনি আয়ানকে নিয়ে আসলেও আমি আমার ছেলেটাকে রক্ষত পেলাম না।
কেন, আয়নের কি হয়েছে?
দাদা ভাই মনিকে গুলি করতে গিয়ে আয়ানের গায়ে গুলি করেছে।
ও মাই গড,
কপাল ভালো, আয়ান বেঁচে গেছে।
দাদা ভাই তো দেখছি খুবই ডেঞ্জারাস। এখন তো পাপাকে নিয়ে আমার চিন্তা হচ্ছে।
তা ওনাকে নিয়ে চিন্তার কি আছে? উনি কি কচি খোকা নাকি যে বাড়ি চিনে ফিরতে পারবেন না?
ভদ্রভাবে কথা বলেন সাদিক সাহেব, পাপা এখনো বাসায় ফেরেনি, তার মোবাইলটাও বন্ধ পাচ্ছি।
দেখুন, আপনার পাপাকে নিয়ে ভাববার সময় আমার নেই। ওনার জন্য আজ আমার ছেলেটা মরতে বসেছিল।
ভুল বললেন, আপনার ছেলে মরতে বসেছিল আপনারই জন্য।
মানে কি যাতা কথা বলছেন?
পাপাকে কিডন্যাপ করানো, দাদা ভাইয়ের মতো কুখ্যাত লোককে ঠিক করা, এসব কার মাথা থেকে এসেছে?
ও, এখন সব দোষ আমার কাঁধে চাপানো হচ্ছে। মেয়ে মানুষ মানেই না বেইমান।
ঠিক আপনার মায়ের মতো।
নরেন, আমার মাকে নিয়ে একটা বাজে কথা বলবেন না।
বাজে কথা কই বললাম? যে নিজের ছেলের কথা না ভেবে নিজেকে বাঁচানোর জন্য পুলিশকে ফোন করে সব বলে দেয়, সে বেমান না তো কি?
আপনার ফোন ধরাটাই আমার ভুল হয়েছে, রাখছি।
আগে দাদা ভাইয়ের আস্তানার ঠিকানা দেন, তারপর ফোন রাখেন।
আস্তানার ঠিকানা দিলে আপনি কি করবেন?
পাপাকে খুঁজতে যাব, আমার মন কুডাক ডাকছে।
কুটো মেয়ে মানুষের মন তো কুডাক তো ডাকবেই।
আপনি ঠিকানা দেবেন নাকি আমি আপনার বাসায় আসব?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি ঠিকানা আপনাকে মেসেজ করে পাঠিয়ে দিচ্ছি।
কই যাও পাখি?
এই তো একটু রেডি হতে,
না না রেডি তো হইবা, মানে যাইতাছো কই?
সেটা জেনে তোমার কোনো কাজ নেই।
আমার কাজ আছে কি না আছে সেটা তুমি কেমনে জানবা? আমার ফাঁকি দিয়ে তুমি পুরান প্রেমিকের লগে দেখা করতে যাইবা, সেটা তো আমি হইতে দিব না। <laughs> তুমি যদি থাকো ডালে ডালে, তাইলে আমি থাকবো পাতায় পাতায়।
কিশোর উন্নয়ন কেন্দ্র, এত বড় গেট, কাউরেই তো আশেপাশে দেখতাছি না। কেউ আছেন ভিতরে?
কি চাই?
আমি আমার ভাইয়ের সাথে দেখা করতে আসছি।
অভিভাবক ছাড়া তো দেখা করা যাবে না।
দেখেন, আমগো মা বাপ ছোটবেলায় মরে গেছে, আমার একটু দেখা করতে দেন না আমার ভাইয়ের সাথে।
ঠিক আছে, দেখা করতে হলে তো তোমাকে টিকিট কাটতে হবে, তারপর সিরিয়ালের জন্য অপেক্ষা করতে হবে। ওই পাশে কাউন্টার, যাও টিকিট কেটে আসো।
আচ্ছা ভাই, একটা টিকিট।
জি, আপনার ভাইয়ের নাম?
মন্ডা। ভাই আছেন? এই যে টিকিটটা।
মনি তুই আইসস বইন আমার?
ও ভাই, আমি আইছি আইছি আমি।
তুই কেমন আছিস বইন?
আমার কথা বাদ দাও, এখন তুমি কেমন আছো?
তুই এতদিন পরে আইসস, তোরে না দেখা আমি কেমনে ভালো থাকবো বইন বল?
আমিও ভালো নাই ভাই।
আমার তো উত্তরটা জানা দরকার সাদিক, কেন, কোন দোষে আমার আমার সন্তানের জীবনটা বিপন্ন হবে?
শুনেছি ভালো মানুষদের আল্লাহ বেশি পরীক্ষা নেন, ধরে নাও এটা আমাদের পরীক্ষা।
আর কত পরীক্ষা দিতে হবে এভাবে বলতে পারো সাদিক?
থাক না রুনা, এই যাত্রা বেঁচে গেছি এটাই তো বড় কথা।